সেদিন আমরা গিয়েছিলাম জামাইষষ্ঠী করতে, আমাদের প্রথম জামাইষষ্ঠী। আর এই যে ভদ্র মহিলাটিকে দেখতে পাচ্ছেন, ইনি সর্বদা এইরকমই সদা হাস্য মুখেই বিরাজ করেন। আর সেই দিন হয়েছিল আমাদের ছোটদা এবং ছোট বৌদির অ্যানিভার্সারি সেলিব্রেশন। এই সুন্দর কেকটা এই যে দেখতে পাচ্ছ, এটা কাস্টমাইজ করে এনাদের দুজনের জন্যই বানানো হয়েছিল। যদিও সেই দিন ওনাদের অ্যানিভার্সারি ছিল না, পেরিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের এই ব্যস্ততার মাঝে সেই দিন আমাদের সেলিব্রেট করার সময় হয়নি। কিন্তু জীবনের তো ব্যস্ততা থাকবেই, তাই বলে কি আমরা সেলিব্রেশন করব না কোনো কিছু? তাই একটু দেরিতে হলেও আমাদের সেলিব্রেশন চলেছিল, আর সেটা হয়েও ছিল অনেকটা রাতের দিকে, কিন্তু আমরা সেলিব্রেট করেছিলাম। আমাদের এই ব্যস্ত শিডিউলে সবাইকে এক জায়গায় পাওয়া খুব চাপের ব্যাপার হয়ে যায় এখন। তো আমরা এক জায়গায় হয়েছিলাম আর সেলিব্রেট করেছিলাম। তো এই যে ছোটো মস্তানকে দেখতে পাচ্ছেন, এনার তো উৎসাহের কোনো কমতি ছিল না, প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম কেক কাটা থেকে কেক খাওয়া পর্যন্ত, সবাইকে কেক দেওয়া পর্যন্ত একদম ফুল এনার্জি। আর এই যে আমাদের সেলিব্রেশনের কিছু ছবি। বড় বৌদিকে খুব মিস করছিলাম, বড় বৌদি থাকতে পারেনি, চলে গিয়েছিল। তো মিস you so much. কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিও। প্রার্থনা করি এইভাবেই তোমাদের বিবাহিত জীবন সুখের হোক, আরও দীর্ঘ বছর তোমরা এইভাবে ঝগড়া মারপিট করে চলতে থাকো। আর এই ছোটো মস্তান আস্তে আস্তে বড় হতে থাকুক, ওর এনার্জি যেন এরকমই থাকে। কেকের ঝলকটা একবার তোমরা দেখে নাও। এটা কাস্টমাইজ করে বানানো হয়েছিল স্পেশালি এই দুটো মানুষের জন্য। আর এই যে এখানে আমার পিসিমণি। টাটা।